একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে তলোয়ার হাতে নিয়ে রওনা হলেন। পথিমধ্যে উমর রাদিয়াল্লাহু এর এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আবদুল্লাহর সাথে তার দেখা হয়। নাইম বিন আবদুল্লাহ উমর রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করেন, হ্যাঁ উমর, তুমি তলোয়ার নিয়ে কোথায় যাচ্ছ? তখন উমর রাদিয়াল্লাহু বললেন, আমি ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ হত্যা করার জন্য তলোয়ার নিয়ে বের হয়েছি। তখন নাইম বিন আবদুল্লাহ বললেন, তুমি ইসলামের নবীকে হত্যা করতে যাচ্ছ, আর এদিকে তোমার ঘরের খবর কি তুমি জানো? তখন উমর বললেন, কি হয়েছে? তখন আবদুল্লাহ বললেন, তোমার বোন এবং ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে। এই কথা শুনে উমরের মাথায় রক্ত উঠে গেল। উমর রাদিয়াল্লাহু তার বন্ধু আবদুল্লাহকে বলল, তোমার কথা যদি মিথ্যে হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না। তখন উমরের বন্ধু আবদুল্লাহ বলল, আমি একটুও মিথ্যা বলিনি, তুমি বাড়িতে যাও, তারপরে খোঁজ নিয়ে দেখো। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু আর বিশ্বনবীকে হত্যার উদ্দেশ্যে না গিয়ে বোন এবং ভগ্নিপতির বাড়িতে চলে গেলেন। এখানে বলা বাহুল্য, উমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ ইতিপূর্বে মুসলিম হয়ে গিয়েছে। উমর রাদিয়াল্লাহু যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি ঘর থেকে কুরআনের শব্দ শুনতে পাচ্ছিলেন, কে যেন পড়ছিল কুরআনের সুমধুর আয়াত। তখন উমর রাদিয়াল্লাহু ঘরের বাইরে দাঁড়িয়ে কুরআনের আয়াত কিছুটা শুনছিলেন। তারপরে উমর রাদিয়াল্লাহু ঘরের ভিতরে প্রবেশ করেন। উমর রাদিয়াল্লাহুকে দেখে তার বোন এবং ভগ্নিপতি কুরআনের আয়াতের পাণ্ডুলিপিটি লুকিয়ে ফেলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাদের উদ্দেশ্যে বললেন, শুনলাম তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছ। তখন জবাবে তারা কোনো কথা বললেন না। উমর রাদিয়াল্লাহু আবার জিজ্ঞেস করলেন, তোমরা মুসলমান হয়েছ, এই কথা সত্য নাকি মিথ্যা, আমাকে বলো। তখন তার বোন তাকে জবাব দিলেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, এটা সত্য কথা। তখন উমর রাদিয়াল্লাহু তাদেরকে বললেন, তোমরা ঘরে এতক্ষণ কি পড়ছিলে? তখন তার বোন জবাব দিলেন, আমরা এতক্ষণ ঘরের মধ্যে কুরআনের একটি সূরা পাঠ করছিলাম। তখন উমর রাদিয়াল্লাহু বললেন, আমি তোমাদের ওই কুরআনের সূরাটি শুনতে চাই, আমাকে কি একটু পড়ে শোনাবে? তখন উমর রাদিয়াল্লাহু এর বোন এবং ভগ্নিপতি বললেন, তুমি কুরআনের এই সূরা শুনতে চাইলে তোমাকে অবশ্যই পাক পবিত্র হয়ে আসতে হবে। তখন উমর রাদিয়াল্লাহু গোসল করে পাক পবিত্র হয়ে আসেন। তখন উমর রাদিয়াল্লাহু এর বোন এবং ভগ্নিপতি কুরআনের সূরা তহা পাঠ করে শোনালেন। উমর রাদিয়াল্লাহু সূরা তহা শুনে মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে যান। উমর রাদিয়াল্লাহু ভাবতে থাকেন, এত সুন্দর সুমধুর কুরআন কোনো মানুষের দ্বারা সৃষ্ট হবে না, এটা কেবল আল্লাহ তাআলার বাণী হতে পারে। তখন উমর রাদিয়াল্লাহু আর এক মুহূর্ত ঘরে দেরি করলেন না, উমর রাদিয়াল্লাহু সাথে সাথে ঘর থেকে বের হয়ে নবীজির দরবারের দিকে রওনা করলেন। তখন তলোয়ারটা তার হাতেই ছিল। এদিকে বিশ্বনবী ও তার সাহাবীদের কাছে খবর আসে উমর রাদিয়াল্লাহু তলোয়ার নিয়ে নবীজিকে হত্যা করার জন্য আসছে। এই খবর শুনে সাহাবীরা উত্তেজিত হয়ে পড়ে। সাহাবীরা নবীজিকে উদ্দেশ্য করে বলেন, আপনি শুধু হুকুম করবেন, উমর যত বড়ই পালোয়ান হোক না কেন আজকে এখান থেকে জীবিত ফিরতে পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো জীবিত রয়েছি, আমি থাকতে উমর আপনার গায়ে একটা আঁচড়ও দিতে পারবে না। এবার বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে সাহাবীরা, তোমরা ধৈর্য ধরো, শান্ত হও, উমর আগে আসুক, দেখি তার কি উদ্দেশ্য। কিছুক্ষণ পর দেখা যায় হযরত উমর তলোয়ার উঁচু করে নবীজির দরবারের দিকে আসছেন। সমস্ত সাহাবীরা যার যার পজিশন নিয়ে নেন এবং সাহাবীরা প্রস্তুতি নিয়ে নেন যে আজকে এখান থেকে উমরকে জীবিত ফেরত দেওয়া হবে না। উমর যখন কিছুটা কাছাকাছি চলে আসলেন তখন বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে সাহাবীরা, উমরকে তোমরা কেউ কিচ্ছু বলবে না, যা করার আমি নিজেই করব। এরপর উমর রাদিয়াল্লাহু যখন নবীজির খুব কাছাকাছি চলে আসেন তখন নবীজি উমরের কলার চেপে ধরে বলেন, হে উমর, কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছো? সাথে সাথে উমরের হাত থেকে তলোয়ার পড়ে যায়। উমর নবীজির এত সুন্দর চাঁদ মাখা চেহারা দেখে মুহূর্তের মধ্যেই পাগল হয়ে যায়। উমর চিৎকার দিয়ে নবীজিকে ডেকে বলেন, আপনি এক্ষুনি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। উমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা সাথে সাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন। সাহাবীদের মনে আনন্দের জোয়ার বয়ে গেল। সবাই আল্লাহু আকবার বলে তলোয়ারগুলো উঁচু করে দাঁড়িয়ে গেলেন। নবীজি অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণের পর মুসলমানদের মধ্যে নতুন চেতনার শক্তি জেগে উঠল। সবাই প্রকাশ্যে আল্লাহর নাম জপতে থাকল। আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পর আবু জাহেল রাগে ক্ষোভে ফেটে পড়লেন। পরের দিন উমর রাদিয়াল্লাহু নিজে আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে বললেন, আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়েছি? তখন আবু জাহেল চুপ থাকলেন। উমর আবার বললেন, আপনি কি শুনতে পেয়েছেন আমি যে মুসলমান হয়েছি? কিন্তু আবু জাহেল সবকিছু শুনেও না শোনার ভান করে বসে থাকলেন, কারণ আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না এই কথা শোনার পরেও উমরের উপর আক্রমণ করার। পরের দিন হযরত উমর রাদিয়াল্লাহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে প্রকাশ্যে মক্কায় আজান দিয়ে নামাজ আদায় করলেন। এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীদের কাছে এক বিস্ময়ের জন্ম দিয়েছিল, কেননা এর আগে মুসলমানরা কখনোই কাবা শরীফে নামাজ পড়ার দুঃসাহস দেখাতে পারেনি। তখন কাফেরদের মধ্যে একজন দৌড়ে গিয়ে আবু জাহেলকে খবর দিল।
বললেন, আপনি কি শুনতে পেয়েছেন উমর সমস্ত মুসলিমকে নিয়ে প্রকাশ্যে মক্কাতে নামাজ আদায় করেছে? আবু জাহেল এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, কেননা সেই মুসলমানদের নেতৃত্ব ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মুসলিম ও একজন ইহুদি জমি সংক্রান্ত একটা সমস্যা নিয়ে বিচার আনেন। নবীজি সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দেন, কিন্তু মুসলিম ব্যক্তিটি এ রায়ে সন্তুষ্ট হতে পারেনি। তিনি নবীজির দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর কাছে গেলেন এবং আবু বকরকে গিয়ে বললেন, আমার আর এক ইহুদির মধ্যে জমি সংক্রান্ত সমস্যা হয়েছিল, কিন্তু আমি একজন মুসলিম, এটা জেনেও নবীজির রায়টি ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন, আমার পক্ষে রায়টি দিল না। হে আবু বকর, এখন আমি তোমার কাছে এসেছি, তুমি কি এই বিষয়ে কিছু করতে পারবে আমার পক্ষে? তখন আবু বকর রাদিয়াল্লাহু ওই মুসলিম ব্যক্তিকে বললেন, যেখানে বিশ্বনবী ফয়সালা করে দিয়েছে তার উপরে আর কোনো ফয়সালা থাকতে পারে না, আপনি এবার আপনার বাড়িতে যেতে পারেন। তখন মুসলিম ব্যক্তিটি একথা শুনে আবু বকরের বাড়ি থেকে বের হয়ে আসলেন, কিন্তু সে মনে মনে সন্তুষ্ট হতে পারলেন না। তাই সে চিন্তা করলেন হযরত উমরের কাছে নালিশ নিয়ে যাবেন। অতঃপর ওই মুসলিম ব্যক্তিটি হযরত উমরের কাছে নালিশ নিয়ে আসলেন। উমর রাদিয়াল্লাহুকে তিনি বললেন, উমর, আমি আর একজন ইহুদির মধ্যে একটা জমি সংক্রান্ত সমস্যা হচ্ছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রায় দিয়েছে ইহুদির পক্ষে। আমি একজন মুসলিম হওয়ার পরও আমার পক্ষে রায় দিল না, তাই আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি আমার পক্ষে কিছু করতে পারবে? তখন হযরত উমর রাদিয়াল্লাহু বললেন, ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে একটি ফয়সালা নিয়ে আসছি। এ কথা বলে হযরত উমর রাদিয়াল্লাহু ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত উমর রাদিয়াল্লাহু একটি বড় তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন এবং এক কোপে ওই লোকটির গর্দান কেটে বললেন, তোমার কত বড় সাহস, বিশ্বনবী যেটার ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছো, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। উমর রাদিয়াল্লাহু এতটাই নবীর জন্য পাগল ছিলেন, এতটাই নবীকে ভালোবাসতেন এবং নবীজির সমস্ত সিদ্ধান্তগুলোকে চোখ বুজে মেনে নিতেন। তাই আল্লাহ তাআলাও হযরত উমর রাদিয়াল্লাহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেররা উমরের ভয়ে থরথর করে কাঁপত। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং সেই একই রাস্তা দিয়ে একজন ইহুদি ব্যক্তি মদ খেয়ে হেঁটে যাচ্ছিলেন। ইহুদি ব্যক্তি যখন লক্ষ্য করলেন দূর থেকে দেখা যায় হযরত উমর রাদিয়াল্লাহু এই রাস্তা দিয়ে আসছে, তখন ইহুদি ব্যক্তিটি থরথর করে কাঁপতে লাগলেন এবং আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি আজকে আমাকে উমরের হাত থেকে বাঁচান। উমর যদি জানতে পারে আমার হাতে মদের বোতল আছে তাহলে আমাকে নিমেষেই শেষ করে দিবে।
হে আল্লাহ, আমি ওয়াদা করছি, আপনি আমাকে আজকে বিপদ থেকে বাঁচান, আমি আর কোনোদিন মদ পান করব না। কিছুক্ষণ পর হযরত উমর রাদিয়াল্লাহু লোকটির একদম কাছাকাছি চলে আসলেন। তারপর উমর রাদিয়াল্লাহু লোকটির হাতে একটা বোতল দেখে জিজ্ঞেস করলেন, তোমার হাতে এটা কিসের বোতল? তখন লোকটি জবাব দিল, আমার হাতের মধ্যে এটা দুধের বোতল। তখন উমর রাদিয়াল্লাহু ওই লোকটিকে বললেন, বোতলের ঢাকনা খুলে একটু দেখাও তো দেখি। তখন ইহুদি ব্যক্তিটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং বোতলের ঢাকনাটা খুলে যখন মাটির মধ্যে ফেলতে লাগলেন, তখন টাটকা দুধ ভেতর থেকে বের হয়ে আসছিল। সুবহানাল্লাহ।